বড় বড় রেস্টুরেন্টের পাস্তাকেও হার মানাবে বাসায় তৈরি করা এই সিম্পল পাস্তা রেসিপিটা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel, welcome back to another new video. কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার তৈরি করা একটা স্পেশাল পাস্তা রেসিপি। যদিও বা এটা একটা সিম্পল রেসিপি, কিন্তু সিম্পল বলবো না। আসলে কোনো কাজকেই সিম্পল বলা উচিত না, যে কাজটাই তুমি করো না কেন সেটাতে একটা পরিশ্রম কিন্তু যায়। তো আমি এটাকে সিম্পল বলবো না, বলবো একটা স্পেশাল পাস্তা রেসিপি। আর তোমরা একবার এই রেসিপিটা ট্রাই করলে আমি শিওর এটা তোমাদেরও স্পেশাল রেসিপি হয়ে যাবে। তো প্রথমে আমরা একটা গাজর কেটে নিব। অর্ধেকটা গাজর আমি নিয়েছিলাম, যেহেতু আজকে আমি একটু অল্প করে বানাবো। আজকে আমি শুধু আমার আর আব্বুর জন্য বানাবো, তাই একটু অল্প করে বানাবো। তো গাজরটা প্রথমে তোমরা যেরকম শেপ করে পারো সেরকম শেপে কেটে নিবে। আমি গাজর কাটতে একদমই ভালো পারি না, তো আমি যেভাবে পারছিলাম এটা সুন্দর করে কেটে নিচ্ছিলাম, যতটা সুন্দর করে পারছিলাম। তো গাজরটা কাটা হয়ে গিয়েছে। এখন আমি দুইটা টমেটো নিয়েছিলাম, বাট পরে মনে হলো যে যেহেতু অল্প বানাবো একটা টমেটোতেই হয়ে যাবে, তো সেই কারণে পরে আমি একটা টমেটোই কেটে নিয়েছি। তো এখানে আমি টমেটোটা কেটে নিচ্ছি। আর এইভাবে পাস্তা বানিয়ে খেলে বা এই রেসিপিটা ফলো করে পাস্তা বানালে তোমরাও বাইরের বড় বড় রেস্টুরেন্টের পাস্তাগুলোকে ভুলে যাবে এবং মনে করবে নিজের হাতের পাস্তা রেসিপি সেরা। তো আমি এখানে টমেটোটা ভালো করে কেটে নিচ্ছিলাম। আমি একদমই টমেটো কাটতেও ভালো মতো পারি না, তবুও চেষ্টা করি যতটা ভালো মতো কাটাকাটি করা যায়। আসলে কাটাকাটি তো রেগুলার করা হয় না, মানে রেগুলার তো সব কিছু আমি বানাই না বা করি না, আম্মুই বেশিরভাগ রান্নাবান্না করে থাকে। আমি শুধু এই টুকটাক যখন একটু মনে হয় কিছু নাস্তা রেসিপি শুধু ট্রাই করে থাকি, তো সেই কারণে আমি কাটাকাটিটা একদমই ভালো করতে পারি না। তো এখানে টমেটোটা কেটে নেওয়ার পর এখন দুইটা মরিচ নিয়ে নিয়েছিলাম। এই মরিচগুলো একদমই ঝাল নাই। কয়েকদিন আগে আমাদের বাড়ি থেকে অনেকগুলো মরিচ নিয়ে এসেছিলো আব্বু, এবং সেই মরিচগুলোয় সাংঘাতিক পরিমাণে ঝাল ছিল, যে কারণে আমি কখনো একটা বেশি দেওয়ার সাহসই করতে পারতাম না। তো এগুলো যেহেতু বাজার থেকে নিয়ে এসেছে, তাই এই মরিচগুলোতে খুব একটা বেশি ঝাল নেই, তাই আমি দুইটা মরিচ নিয়েছি। তো এখন পাস্তাটা বানানো শুরু করব। তো প্রথমে আমি এখানে কড়াইয়ে সামান্য তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজটা দিয়ে দিলাম এবং সাথে মরিচ, টমেটো, গাজর সব কিছু একসাথে দিয়ে দিব। তোমরা হয়তো বা ভাবতে পারো যে আমি পাস্তা বানানো শুরু করে দিয়েছি, কিন্তু শুরুতেই পাস্তাটা বয়েল করে নিলাম না। আমি এই রেসিপিতে পাস্তা বয়েল করব না, পাস্তাটা আমি এই মশলাগুলোর সাথেই দিব। সেটা কিভাবে রেসিপিটা দেখতে থাকো, ঠিক বোঝা যাবে। তো এখানে আমি সব কিছু একসাথে দিয়ে দিয়েছি এবং দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম এবং তারপর প্রয়োজন মতো মশলাগুলো দিয়ে দিব। তো প্রথমে আমি লবণ দিয়ে দিলাম, লবণ 1 চামচ দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম হলুদ। হলুদটা খুব সামান্য দিবে, তোমরা তোমাদের পরিমাণ মতো দিও, আমি খুব সামান্য দিয়েছিলাম। তারপরে সামান্য একটু মরিচের গুঁড়া, মরিচের গুঁড়াটা তোমরা চাইলে দিতেও পারো, আর যদি খুব ঝাল কম খাও তাহলে স্কিপ করতেও পারো। এবং তারপর আমার কাছে যেহেতু ম্যাগির যে ম্যাজিক মশলাটা সেটা ছিল না, তাই আমি এই স্বাদ মিশালি মশলাটাই দিলাম। এটা তোমাদের ইচ্ছা হলে দিতেও পারো, না হলে নাও দিতে পারো। আমি আসলে একটু মশলা বেশি খেতে পছন্দ করি, তো সেই কারণে এই মশলাটা ছিল, তো ভাবলাম যে এটাই দিয়ে দিই। এই মশলাগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিব কিছুক্ষণ, এবং কিছুক্ষণ জাল হয়ে যাওয়ার পর আমি এখানে পাস্তাগুলো দিয়ে দিব। আর আজকের পাস্তাগুলো বেশিরভাগই একটু ভাঙা পাস্তা, মানে একটু ভেঙে গিয়েছে এরকম পাস্তা রয়েছে, কারণ এই পাস্তাটা খোলা পাস্তা, আব্বু খোলা পাস্তা নিয়ে এসেছিলো বাজার থেকে, তো সেটাই আমি আজকে রান্না করছি। সেই কারণে বেশ অনেকটা পাস্তা একটু ভেঙে ভেঙে রয়েছে।
তো কিছু করার নেই, যেরকমটা এনেছে সেরকমটাই এখন করছি। তো পাস্তাটা দিয়ে সব কিছু একসাথে ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নেব এবং তারপর এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব, যেই পানিতে পাস্তাটা বয়েল হয়ে যাবে এবং সাথে পুরো পাস্তাটা রান্নাও কমপ্লিট হয়ে যাবে। তো এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা এতটা দিতে হবে যাতে পাস্তার উপর উপর পর্যন্ত পানি থাকে। তো এখানে পানিটা দিয়ে দেওয়ার পর তারপর ভালো করে সব কিছু আরেকবার নাড়াচাড়া করে মিক্স করে দিব। এখন আমি এখানে আরও কিছু মশলা দিয়ে দিব, যেমন জিরার গুঁড়া দিয়ে দিব সামান্য এবং সামান্য মাংসের মশলা দিয়ে দিব। এগুলো একদমই অপশনাল মশলা, তোমরা চাইলে দিতেও পারো, না হলে নাও দিতে পারো। এগুলো না দিলেও পাস্তার টেস্টের খুব একটা পরিবর্তন হবে না, তবে হ্যাঁ দিলে অবশ্যই টেস্টটা একটু বেশি ভালো হবে। এবং সসটা তো অবশ্যই দিতে হবে। তো এখানে আমি বেশি করে একটু সস দিয়ে দিচ্ছিলাম এবং আমার সসটা প্রায় শেষের পথে, যে কারণে আমাকে বারবার এটা ঝাঁকিয়ে দিতে হচ্ছিল। তো কিছুটা সস দিয়ে দেওয়ার পর আরও একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম যাতে সব কিছু একসাথে ভালো করে মিক্স হয়ে যায়। আর আমি আজকে খুব অল্প পাস্তা করছিলাম, সেই কারণে এই ছোট্ট কড়াইটা নিয়েছিলাম এবং এই ছোট্ট কড়াইটাতে করছিলাম। এটা আমার কাছে অনেকটা কিউটও লাগছিল। তো সব কিছু দিয়ে ভালো করে মিক্স করে দেওয়ার পর আমি একটু জালটা বাড়িয়ে দিয়েছিলাম যাতে করে পাস্তাটা তাড়াতাড়ি বয়েল হয়ে যায়। এবং তারপরে আমি দুইটা ডিম সেদ্ধ করে নিয়েছিলাম। এই ডিমের উপর একটা রেসিপি আমি অলরেডি চ্যানেলে আপলোড করেছি, তোমরা চাইলে সেটা দেখে আসতে পারো। তো সেই দুটো ডিমের মধ্যে একটা ডিম আমি এখানে ভালো করে কেটে নিয়েছিলাম, এটা এখন আমি পাস্তায় দিয়ে দিব। পাস্তাটা কিছুক্ষণ বয়েল হয়ে যাওয়ার পর এটা তোমরা দিয়ে দিবে। আর ডিমের যে রেসিপিটা করেছি সেটা হচ্ছে ভাইরাল মামা ডিম রেসিপি করেছি, কিন্তু একটু অন্যরকমভাবে। তো তোমরা চাইলে সেই ভিডিওটা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো, সেটা কিন্তু খুব একটা ইন্টারেস্টিং ভিডিও, মানে একদম অন্যরকম একটা ভিডিও। তো এই ভিডিওটার পরে অবশ্যই চাইলে সেই ভিডিওটাও দেখে আসতে পারো। তো এখানে পাস্তাটা প্রায় রেডি হয়ে গিয়েছে, অর্থাৎ পুরো বয়েলও হয়ে গিয়েছে এবং আমি একটু পাস্তাটা ঝোল ঝোল রাখবো, যেটা পরবর্তীতে গিয়ে ঠিক শুকিয়ে যাবে। তো এখানে আমি উপরে সামান্য ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে দেওয়ার পর এটা ভালো করে মিক্স করে সব কিছু একসাথে নাড়াচাড়া করে দিব এবং তারপরে চুলাটা বন্ধ করে কিছুক্ষণ রেখে দিলেই দেখবে পাস্তাটা একদম রেডি হয়ে গিয়েছে। চাইলে সাথে সাথেও পরিবেশন করতে পারো। তো এখানে আমি ভালো করে নাড়াচাড়া করে এখন চুলাটা অফ করে দিব। দেখলে কতটা সিম্পল রেসিপি, আবারও সিম্পল বলে ফেললাম, সরি, আসলে সিম্পল তো বলা উচিত না, যেটাই করি না কেন সেটাতেই তো একটা কাজ তো করতেই হয়। তো এখানে পাস্তাটা রেডি হয়ে গিয়েছে। আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম এবং তারপরে এতটা গরম রয়েছে যে আমি ভুল করে ঢাকনাটা যখন খালি হাতে ধরতে গেলাম তখন বুঝতে পারলাম। তো তারপরে আবার ঢাকনাটা একটা কাপড় দিয়ে ধরে সরিয়ে নিয়ে এখন আমি পাস্তাটা রেডি করে পরিবেশন করব। এটা আমি আব্বুকে দিব, তো সেই কারণে এখানে নিয়ে নিচ্ছিলাম। আর তোমরা দেখতেই পারছো পাস্তার যে পানিটুকু রয়েছিল সেটুকু কিন্তু একদম পুরো শুকিয়ে গিয়েছে। তো দেখো পাস্তাটা কতটা ইয়াম্মি হয়েছে, দেখতেও যেমন ইয়াম্মি হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। তো এখানে পাস্তাটা রেডি হয়ে গিয়েছে। আমি এখন এনজয় করে পাস্তা খাই। আর ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। ওকে বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।